হুজুর, আপনার জীবনে আপনি তো বহু জায়গাতে আলোচনা করেন, ছোট্ট একটা আমার কাছে আলোচনা শোনেন। 2010 সালে আমি ইন্ডিয়ার জমিনে গিয়েছিলাম। সেখানে যাওয়ার সময় আমি বিমানে গিয়েছিলাম। কিসে আরো জোরে বলেন, বিমানে আমি যাচ্ছিলাম। হঠাৎ করে বিমানের ভিতরে 20 থেকে 25 সেকেন্ড মতো বিমানের ভিতরে কেমন যেন উল্টা পাল্টা আওয়াজ শুরু হয়ে গেল। বিমানটা দলতে শুরু করলো আসমানে এবং আসমানের ওপরে এই জমিনের ফাঁকে সুন্দর করে যখন টালুমালু শুরু করে দিল, হঠাৎ করে দেখি আমার পাশে যে হিন্দু লোকগুলো ছিল তারাও জোরে জোরে বলতেছিল, আল্লাহ তুমি ছাড়া কেউ বাঁচাতে পারবে? আরো জোরে বলেন, কেউ বাঁচাতে পারবে? মানে ঠেলায় পড়লে আল্লাহর নাম, না পড়লে ভগবানের নাম। এক কথা বলেন না কেন? ঠেলায় পড়লে আল্লাহর নাম, ভালো হয়ে গেলে খাজা বাবা, ল্যাংটা বাবা, অমুক বাবা আছে না নেই? ওরে বাপ রে বাপ, এই সমস্ত কায়দায় যারা চলেন, আল্লাহ পাক বলেন না রে বান্দা না, সময় আসার সময় ফুরিয়ে যাবার আগেই আমাদের সকলকেই টার্গেট নেওয়া লাগবে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্য করে আমার আমল। চিৎকার মেরে বলেন ঠিক কি না? এজন্য কলিজার টুকরা বাবাজিরাম, কলিজার টুকরা মা বোনেরা, বলেন তো দেখি আমাদেরকে দয়া করে মায়া করে পাঠিয়েছেন কে? জোরে বলেন কে?
আল্লাহ।
এত দয়া করে মায়া করে আল্লাহ পাঠিয়েছেন। আল্লাহ পাক বলেন, বান্দা, এ পাঠানোর পিছনে কারণ হলো আমি আল্লাহ জানিয়ে দিলাম বান্দারে, এ পৃথিবীর ময়দানে তোমরা যতদিন হায়াত পেয়েছো ততদিন পর্যন্ত আমি আল্লাহর কিছু গোলামি করতে থাকো। আল্লাহর গোলামি যারা করে তারা কখনোই পথ ভুলে যাবে? বলেন বলেন, আরো জোরে বলেন, তারা কখনো পথ ভুলে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না, ঠিক কিনা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের শ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। চিল্লা কোন ঠিক কিনা? ভয় থাকা লাগবে কার? আরো জোরে বলেন কার? আল্লাহর ভয় যাদের দিলে আছে তারা কখনো পথ ভুলবে না। তারা যদিও মাঝে মাঝে যদি ভুলে যায়, তাদেরকে পথ দেখিয়ে দিবেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দান থেকে আসার আগে তোমাদেরকে আর একটা জিনিস ফলো করা লাগবে। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, এ পৃথিবীর ময়দানে পথ যদি ভুলতে না চাও, একটা জিনিসকে ফলো করা লাগবে। ফাইদা কুদিয়াতিস সালাত, নামাজ পড়া লাগবে। বলেন কি করা লাগবে? নামাজে যেই বান্দা পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর কাছে যাবে, আমার মনে হয় ওই দুনিয়া টেনশন ভুলে যাবে। বলেন কি করবে? কারণ যেই ব্যক্তি নামাজের মশগুল হয়ে যায়, নামাজকে আঁকড়ে ধরতে পারে, ওই ব্যক্তির দুনিয়ার চিন্তা চেতনা থাকে? বলেন বলেন থাকে? আল্লাহ পাক বলেন, ফাইদা কুদিয়াতিস সালাত, তোমরা নামাজ পড়ো, ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আমি আল্লাহর জন্য আবার জমিনের দিকে ছড়িয়ে যাও। বলেন তো দেখি, আল্লাহ বলতে পারতেন, বান্দারে নামাজ পড়লেই আমি আল্লাহ ঘরে বসে খাওয়াবো, এ কি সম্ভব? এখন অনেকে মনে করতে পারেন না, কেন খাওয়াবেন, আল্লাহ খাওয়াতে তো পারে। এদেশের কত মানুষ তাহাজ্জুদ মিস করে না, কিন্তু ঘরে বসে ঘুষের টাকা খায়, আছে না নেই? তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটিও করে, মানুষের সামনে ভিডিওর সামনে এসে মিসাই ভান ধরে। মাঝে মাঝে দেখবেন সব কিছু কায়দা জানে, আবার দেখবেন ওরা বসে বসে খায়। বলেন তো দেখি ওরা আল্লাহর ওলি না শয়তানের ওলি? আরো জোরে কোন, আরো জোরে কোন, আল্লাহর ওলি না শয়তানের ওলি? আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, এখানে বোঝা লাগবে। সকালবেলা যেই পাখিগুলি কিচির মিচির করে বাঁশ ঝাড়ে গাছের ডালে বসে থাকে, বলেন তো দেখিয়ে পাখিগুলির কি Singer fridge, Walton fridge, Vision fridge আসেনি? বলেন আছে?
এখন এই এলাকাতে মনে হয় ফ্রিজ নেই, আছে? সব বাড়িতে আছে, সব বাড়িতে আছে, ঘরে ঘরে ফ্রিজগুলি পাওয়া যাবে আপনি যদি লক্ষ্য করে দেখেন। বলেন তো দেখি, এই পাখিগুলি সকালবেলা বের হয়ে যায় কার নাম নিয়ে? সকালবেলা পাখিগুলি কিচির মিচির করতে থাকে, ওরা আল্লাহর কাছে ডাকতে থাকে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। পাখিগুলি জিকির আজকার করে বের হয়ে যায়, জমিনের দিকে ছড়িয়ে পড়ে যায়। দেখবেন এই পাখিগুলি কত মানুষের দেখবেন এবার গুলি খেয়ে মারা যায়, কত মানুষে পাখিগুলিকে খাঁচার ভিতরে বন্দি করে ফেলে। বলেন তো দেখে, পাখি জানতো যে আমি কিন্তু একটা ছোটা পাখি, আমাকে যে কোনো মুহূর্তে মানুষ আমাকে মেরে ফেলতে পারে, আমাকে ধরে ফেলতে পারে, খেয়ে ফেলতে পারে। কথা বলেন ঠিক কি না? এরপরও পাখিগুলি শকর আদায় করলেন কার? পাখিগুলি সকালবেলা বের হয়ে গেলেন। কত পাখি আছে সন্ধ্যাবেলা দেখবেন পেট ভর্তি খাবার খেয়ে আবার গাছের ডালে এসে সন্ধ্যার আগ মুহূর্তে আবার বলতে থাকে আলহামদুলিল্লাহ। কিন্তু আমার দেশের মানুষ শুধু নয়, এমনও মুসলমান আছে ওর ঘরে ফ্রিজে পরিপূর্ণ পরিমাণ গোশত আছে, মাছ আছে, ডিম আছে, দুধ আছে, ফল ফ্রুট সব আছে। একটা বারের জন্য শয়তান আল্লাহর নাম নেই না, আছে না নেই? এত পরিমাণ খাবার আল্লাহ ওকে দিয়েছে, এরপরে একটা বারের জন্য ওর মুখে জবানে নেই আলহামদুলিল্লাহ। বলেন তো দেখি, এই শকর যদি আদায় না করে ওর নিয়ামতকে ছিনিয়ে নেবেন কে? ওর প্রতি গজব নাজিল করবেন কে? লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যারা আমার নিয়ামত খাওয়ার পরে, নিয়ামত পাওয়ার পরে যারা শুকর আদায় করলো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি গজব নাজিল করব এবং তাদেরকে আমি আল্লাহ পাকড়াও করে ফেলবো। কি করে ফেলবেন বলেন? পাকড়াও করবেন কিসের জন্য? জান্নাতে দেওয়ার জন্য? বলেন বলেন, আপনি হাসতেছেন। আল্লাহ পাক বলেন, ওকে আমি জান্নাতে দেব না, ওকে জাহান্নামে দেব না। নাউজুবিল্লাহ। বাড়িতে যে বলেন, এ দেখেন বাড়িতে যে বলেছে না, চুপ মেরে আছে। জোরে বলেন।
আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা বান্দিরা, পাখিগুলি একটা বারের জন্য চিন্তা করলো না কিভাবে খাবো, কিভাবে কোথায় রিজিক পাবো। কিন্তু এদেশের এমনও মানুষ আছে, ও সকাল হয়ে গেলে চিন্তা করে আমি কিভাবে মানুষের মেরে খাবো। কথা বলেন না কেন? 500 টাকার, আচ্ছা আপনাদের কি কষ্ট হচ্ছে নাকি? রাগ করতেছেন? লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহি তাকবীর। একটু জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। চার কথা বলেছিলাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, কলিজার টুকরা মা বোনেরা, যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, এদিকে খেয়াল করেন। বলেন তো দেখি, এ পৃথিবীতে এমন মানুষ আছে সকালবেলা রিজিকের সন্ধানে বের হয়, হালাল উপার্জন যদি 200 টাকাও হয়, দেখবেন ব্যক্তিটার মুখে হাসি ফোটে কি ফোটে না? আরো জোরে করেন, ফোটে কি ফোটে না? সারাদিন পরিশ্রম করার পরে দেখবেন 300-400 টাকা নিয়ে বাসাতে ফিরতেছে, হাসি মুখে বিবির জন্য নতুন কিছু একটা খাবার নিয়ে চলে এসেছে। বলেন তো দেখি, ওই সংসারে রহমত নাজিল করবেন কে? আরো জোরে বলেন কে? তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান। কথা বলেন ঠিক কিনা? তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান। বোঝে বোঝে না ওরা তোমার শান, বোঝে বোঝে না ওরা তোমার শান। বলেন না, তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হে হেদায়েতের আলো জ্বেলে কাছে নিও তুলি, মারহাবা। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে কাছে নিও তুলি, দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও গো দয়াবান, তুমি রহমান। বলেন না, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমার গুণগান। কথা বলেন ঠিক কিনা? গত কয়েকদিন আগে রাজশাহীতে প্রোগ্রামে গিয়েছিলাম। এই গজলটার ব্যাখ্যা দিতে গিয়ে একজন লোক আমাকে তথ্য দিচ্ছেন, বলেন তো দেখি অন্ধ মানুষ আছে না নেই? এখন বলেন, যাদের চোখ নেই তারা কি অন্ধ? হ্যাঁ? যারা বোঝার পরও বোঝে না, শোনার পরও শোনে না, এরা অন্ধ। কথা বলেন না কেন? এরা জানে এটা কিতাব, এটা একটা আল্লাহর কোরআন, এ পথে গেলে আমি হেদায়েত পাবো, এই কিতাবটাকে ফলো করলে আমি জান্নাত পাবো, জান্নাতের বাগানে বসলে আমি নেকি পাবো। এরপরেও হাজার হাজার মানুষ রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, বলেন তো দেখি ওরা অন্ধ না ওরা তাজা? বলেন বলেন। ওরা চোখ থাকার পরও অন্ধ, কারণ ওদের সমস্যা হচ্ছে পেটে না অন্তরে। হ্যাঁ, কথা বলেন না কেন? অনেকে মনে করবেন হুজুরের দাড়ি নেই, পিসা হুজুর না, দাড়ির সাথে কোনো সম্পর্ক নেই। কারণ আল্লাহ পাক বলেন, বান্দারে, এই কিতাব যার সিনার ভিতরে আমি আল্লাহ ঢুকিয়ে দিয়েছি, তাকে অটোমেটিক সম্মানী করে দিয়েছি। চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। এজন্য আপনাকে আল্লাহ চোখ দিয়েছে, আপনি বোঝেন, কিন্তু আমল নেই। ও সাথে দাম আছে? এক জাররা পরিমাণ কোনো দাম নেই, এটা বিশ্বাস করা লাগবে। সেদিন আমি রাজশাহীর এক লোককে বলতেছি, ভাই আল্লাহ আপনাকে চোখ দিয়েছে, আপনার দাড়ি নেই কেন? দাড়ি থাকবে কেমনে হুজুর, আমার বউ তো পছন্দ করে না। বউ পছন্দ করে না মানে আপনি বলেন কি? এই মিয়া, ওইরকম বউকে কোরআন দলিল তালাক দেওয়া লাগবে কি? বলেন বলেন, তালাক দেওয়া লাগবে। আপনি তো টের পাচ্ছেন না। না, ওকে নিয়ে আমার রমণী কলিজা জান পাখি সোনা পাখি, ও ছাতা ওগুলি দিয়ে হবে? আল্লাহর জান্নাত তো হারাবেন আপনি, দুনিয়াতেও আল্লাহর কাছে বড় মামলা দায়ের হয়ে যাবেন। এক কথা বলেন না কেন?
এদেশে এমনও বিবি আছে নবীর সুন্নত দেখলে গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। আবার এমনও মহিলা আছে, মারা আছে, এমনও ভাবি আছে, দেখবেন স্বামীর মুখে দাড়ি না থাকলে সংসার করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? এজন্য কলিজার টুকরা মা বোনেরা, স্বামীর মুখে দেখা লাগবে নবীর সুন্নত আছে না নেই। আপনি যদি ডিজিটাল কায়দার মেয়ে হন, ডিজিটাল কায়দার যদি মহিলা হন, বলেন তো দেখি আপনি কি আম্মা জান খাদিজাতুল কুবরার সাথে জান্নাতে যাবেন না আবু জেহেলের সাথে যাবেন? এ কথা কন না কেন, কার সাথে? ডিজিটাল কায়দার যারা মহিলা হবে তাদের জান্নাতটা হবে আবু জেহেলের সাথে। এখন কোন জায়গাতে আপনি টের পাচ্ছেন? মক্কা মদিনাতে গেলে আপনি টের পেয়ে যাবেন আবু জেহেলের বাড়ির পরে এখন সকলে কি করে বলেন তো দেখি। এত দামি একটা জায়গাতে যদি একাম সারে, আপনি কত বড় সলিমুদ্দিন হয়েছেন। আপনি যদি নেক আমল নিয়ে কবরে না যেতে পারেন, আপনার কবরটা কিছুদিন পরে পায়খানাতে রূপান্তরিত হতে পারে। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? এজন্য কবি বলেছেন, এমন জীবন করো হে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এটা মনে প্রাণে বিশ্বাস করা লাগবে, মাস্ট বি অবশ্যই। কারণ এই পৃথিবীর ময়দান থেকে আল্লামা সাইদি বিদায় নিয়ে চলে গেছে, অনেকে বিদায় নিয়ে চলে গেছে। বলেন তো দেখি আল্লামা সাইদির গুণগান আছে না নেই? আপনি প্রত্যেকটা মানুষের হৃদয়ে পেয়ে যাবেন, প্রত্যেকটা মানুষের অন্তরে পেয়ে যাবেন। এর এক নম্বর কারণ হচ্ছে তারা জীবন আল্লাহর জন্য গঠন করেছিল, দুনিয়ার মানুষকে দেখানোর জন্য নয়। কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কথা কোন ঠিক কিনা? কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। আল্লাহু আকবার। কারাগারে কাটালে 13টি বছর, বাতিলকে পেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মনি, তুমি যে ছিলে মোদের নয়ন মনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কথা কোন ঠিক কিনা?
কলিজার টুকরা বাবাজিরাম, এজন্য আমি প্রথমেই যে আয়াত থেকে আমি আজকের আলোচনা শুরু করেছি, এ পৃথিবীর ময়দানে আমাদের এমন কাজ করে যাওয়া লাগবে, আল্লাহ যত আমাদেরকে পরীক্ষার ভিতরে ফেলুক না কেন, যত পরিমাণ পরীক্ষা দেখ না কেন, রোগ দেখ না কেন, বিপদ দেখ না কেন, আমরা অটল থাকবো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই পথে আমাদেরকে অটল থাকা দরকার আছে না নেই? এটা মনে প্রাণে বিশ্বাস যারা করে ধরে থাকতে পারবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার বান্দা বান্দিরা, এর উপরে অটল থাকার জন্য তোমাদেরকে আমি আল্লাহ জান্নাতে ঢোকার সুব্যবস্থা করে দেব, আর ফেরেশতারা তোমাদেরকে সালাম জানাবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার কলিজার টুকরা বাবাজিরা, মা বোনেরা কি আজকের মাহফিলে আছে? এজন্য মা বোনদেরকে কিছু বলা দরকার আছে না নেই? কলিজার টুকরা মা বোনেরা, কলিজার টুকরা বাবাজিরা, অল্প সময়ের ভিতরে বিদায় নেওয়ার আগ মুহূর্তে কয়েকটা দামি কথা বলে যাব। বলেন তো দেখি, এই এলাকাতে এমন মা বোন আছে না নেই? আপনারা টের পেয়ে যাবেন। বলেন তো দেখি, সারাদিন মাঠে স্বামী কামাই করে, কষ্ট করে, পরিশ্রম করে, সন্ধ্যার আগ মুহূর্তে যখন স্বামী বাসায় ফিরে, এমন মহিলা আছে স্বামীকে ডাক দেয়া বলে, পাঁঠার ঘরে পাঁঠা, তোর ঘামটা এত গন্ধকে, তাড়াতাড়ি গোসল কর, কথা কোন ঠিক কিনা? ও গরু ছাগল নিয়ে ব্যস্ত থাকে, হাঁস মুরগির ডিম কিভাবে পারবে হাঁস ওদিকে তাকিয়ে থাকে, স্বামীর খেদমত করা লাগবে, ছাতা খিয়াল তার জোরে কর না কেন নেই? জোরে আরো জোরে বলেন নেই। আল্লাহ নবীজি সারাটা দিন দাওয়াত দেওয়ার পরে যখন বাসার দিকে ফিরতেন, আম্মা জান খাদিজাতুল কুবরা নবীজির চেহারার দিকে তাকিয়ে থাকতেন আর বলতেন, ইয়া রাসূলুল্লাহ, সারাটা দিন দাওয়াত দেওয়ার পরে আপনার চেহারাটা কেমন যেন কালো মলিন হয়ে গেছে, চেহারাটাতে ঘাম জমে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার নবীজির এই চেহারাটাকে আম্মা জান খাদিজাতুল কুবরা সুন্দর করে ওড়না দিয়ে মুছে দিতেন। চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। যদি কোনো স্ত্রী স্বামীকে এইভাবে যদি আদর দিতে পারে, স্বামীকে যদি এরকম ভাবে যত্নে রাখতে পারে, আমার মনে হয় স্বামী যদিও খারাপ হয়, স্বামীর দিলে আজ হোক কাল হোক মায়া লাগবে বিবির প্রতি। কথা বলেন ঠিক কিনা? হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। জোরে কোন আল্লাহু আকবার। স্বামী স্ত্রীর পোশাক হয়ে যাবে, স্ত্রী স্বামীর পোশাক যদি হয়ে যায়, বলেন তো দেখি রহমত নাজিল হবে কার পক্ষ থেকে? আর জোরে বলেন কার পক্ষ থেকে? রহমত তো এখন নাজিল হয় না, যা হয় গজব। কথা বলেন না কেন? আজকে আমি সান্তাহার স্টেশনে দাঁড়িয়েছিলাম, এক চাচা তিন চারজন মানুষকে নিয়ে গল্প করে বলতেছে, আমি আজকে একটা ভিডিও দেখলাম। কি ভিডিও চাচা? কয় ভিডিওতে দেখলাম চাষির প্রেম হলো ভাইস্তার সাথে। নাউজুবিল্লাহ, জোরে কোন। ভাইস্তা মানে তো ছেলে নাকি? চাষির প্রেম ছেলের সাথে। এখন ছেলে মনে মনে চিন্তা করতেছে চাষিকে নিয়ে পালানো লাগবে। একটু জোরে কি নাউজুবিল্লাহ বলা যাবে না? হঠাৎ করে আবার আর একজন চাষি আর এক দিকে কাম চালাইতেছে, দুই দিকেই চাষির প্রেম। বলেন তো দেখি এই প্রেমের ভিতরে ঝামেলা আছে না নেই? হঠাৎ করে এখন গতকালকে রাত্রের ঘটনা, ওই চাষি যখন আর একজনের কাছে গিয়েছে, তিনজন মিলে তাকে ধরে ডাইরেক্ট জবাই করে দিয়েছে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। এমন হৃদয় বিদারক ঘটনা, কত এরকম ঘটনা ঘটে যাচ্ছে, কত এরকম ঘটনা হয়ে যাচ্ছে। বলেন তো দেখি এদের এক নাম্বার কারণ হলো স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত নেই। কথা বলেন ঠিক কিনা? স্বামী স্ত্রীর মহব্বত যখন বেড়ে যাবে, স্বামী স্ত্রীর মহব্বতটা যখন ঘনিষ্ঠ হয়ে যাবে, আল্লাহর নবীজি যেমনি ভাবে আম্মা জান খাদিজার সাথে সম্মান পেয়েছিলেন, আম্মা জান আয়েশার কাছে সম্মানিত হয়েছিলেন। আমার মনে হয় এদেশের মানুষ, এদেশের মা বোনেরা যদি স্বামীর কাছে যদি প্রিয় হয়ে উঠতে চায়, মাঝে মাঝে স্বামীর খেদমত করা দরকার আছে না নেই?